কাঠগড়ায় কিছুক্ষণ পর পর কি আলাপ করলেন সালমান ও আনিসুল? আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে কিছুক্ষণ পর পর আলাপ করেছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জামশেদ আলমের আদালতে তাদের কথা বলতে দেখা গেছে। এদিন সকাল দশটা বিশ মিনিটে কারাগারে আটক আসামি সালমান এফ রহমান, আনিসুল হক, আতিকুল ইসলাম, নজরুল ইসলাম মজুমদার ও আব্দুল্লাহ আল মামুনকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানা থেকে বের করা হয়। এ সময় পুলিশ প্রহরায় তাদের হেলমেট, বুলেটপ্রুফ জ্যাকেট পরানো হয়। পরে হেলমেট খুলে তাদের আদালতের কাঠগড়ায় তোলা হয়। তখন কাঠগড়ায় দুই পাশে নজরুল ইসলাম ও মামুন দাঁড়িয়েছিলেন। মামুনের বাম পাশে ছিলেন সালমান এফ রহমান, আনিসুল ও আতিকুল। তখন তারা নিজেদের আইনজীবীর সঙ্গে পরামর্শ করতে থাকেন। এক পর্যায়ে কাঠগড়ার মাঝে দাঁড়িয়ে থাকা সালমান এফ রহমানের সঙ্গে আলাপ শুরু করেন আনিসুল হক। সে সময় সালমান এফ রহমান নানা কথার উত্তর দেন। এ সময় সালমান এফ রহমানকে সালাম দেন আতিকুল ইসলাম। পরে তাদের কথাবার্তা শুনে আতিকুলও কিছু একটা বলেন। এক পর্যায়ে কথা শেষে নিশ্চুপ দাঁড়িয়েছিলেন তারা। পরে আনিসুল ফের সালমান এফ রহমানের সঙ্গে কথা বলতে থাকেন। মাঝে মধ্যে আইনজীবীকেও দিক নির্দেশনা দেন আনিসুল। সকাল দশটা সাঁইত্রিশ মিনিটে আনিসুলের পাশে দাঁড়িয়ে ক্যালেন্ডারের দিকে তাকিয়েছিলেন আতিকুল ইসলাম। প্রায় মিনিট খানেক পর ক্যালেন্ডার থেকে চোখ সরিয়ে নেন তিনি। এরপর দশটা সাতচল্লিশ মিনিটে কিছু জানতে চেয়ে আতিক জিজ্ঞাসা করলে মাথা নেড়ে সাড়া দেন আনিসুল। এরপর ফের তিনি সালমান এফ রহমানের সঙ্গে আলাপ করেন। সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে বিচারক এজলাসে ওঠেন। শুনানি চলাকালে দশটা পঞ্চান্ন মিনিটে আনিসুল হাসতে হাসতে তার আইনজীবীর সঙ্গে কথা বলেন। শুনানি শেষে ফের তাদের হেলমেট পরানো হয়। এরপর পুলিশ প্রহরায় তাদের আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। তখন আনিসুলকে নিশ্চুপ দেখা গেছে। এর আগে গত আটাশ এপ্রিল সোমবার নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি দিয়ে ধাওয়া করেছে বিক্ষুব্ধ জনতা ও আইনজীবীরা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মাদ্রাসা ছাত্র হাফেজ সুলাইমান হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদিরের আদালতে তাকে হাজির করে সাত দিনের রিমান্ড আবেদন করে তদন্তকারী সংস্থা সিআইডি। শুনানি শেষে আদালত আনিসুল হককে জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে করা নিরাপত্তায় তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে নারায়ণগঞ্জের আদালতে আনা হয়। শুনানি শেষে আদালত থেকে বের হওয়ার সময় আইনজীবীদের একাংশ আনিসুল হককে চড় থাপ্পড় দেয়। এ সময় আনিসুল হক নিজেকে বাঁচাতে দৌড় দেন। পরে পুলিশের নিরাপত্তায় তাকে কারাগারে পাঠানো হয়। তার আগে আইনজীবীরা সহ সাধারণ জনগণ আনিসুল হকের ফাঁসি চেয়ে বিক্ষোভ করেন। এর আগেও আদালতে আনা নেওয়ার সময় তাদের উপর ডিম নিক্ষেপ, কিল ঘুষির ঘটনা ঘটেছে। উল্লেখ্য, গত বছরের তেরো আগস্ট গোপনে নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ।